আল্লাহর কাছে লাখ শুকরিয়া। ইটা যে যায় যে মাল্লা বুঝছেন না, দেখরান কটা দিন থেকে দৌড়িতে দৌড়িতে হেরানি।
গোর বাড়ি বানানি আর বিয়া খাম ইটা বত্তাল্লিশ হাজার খাম, ইটার শান্তি মিলে না।
যে যে
ও বা এখান বাকি রয়ে যায়, ও বা এখান বাকি রয়ে যায়, বুঝছো নি বিয়াই?
ও বিয়ে হাঞ্জাই বড় সুন্দর টেট্টন মনে গরম লাগেনি।
ই ও না না, ও আমার এক বাতি যা না ছিল লন্ডন তাকে ওকে দিছে আমারে, বুঝছেন?
ও বুঝছি বুঝছি, লন্ডনি মাল।
ওই
আচ্ছা হইলাম অলি ভাইসা বিয়া ভরাই লক্ষ না কিতা।
ওই ভরাইল ভরাইল।
মাইগো খেয়াল করিয়া শুনিও আমি কিতা কই। নিজ গাঁও নিবাসী মোহাম্মদ মনাই মিয়ার পুত্র আফজল মিয়ার সাথে পয়গাম্বরীর চাই শর্ত মতে তিন লাখ টাকা মোহরানা সাব্যস্ত করিয়া তাই আমারে উকিল নিযুক্ত করলা। হো গো মাই, বিসমিল্লা কবুল কইলাও।
মাই গো বিসমিল্লাহ কইয়া কইলাও কবুল।
ও বেটি কই তা এখন শর্মাই না, ইটা শর্মাই না, জুড়ে জুড়ে কই।
আম্মা তুমি মাতিও না।
হ্যাঁ
উকিল আব্বা, আমার খাবিন কয় লাখ টাকা
মাই গো, খাবিন নু তিন লাখ টাকা।
দেন? আমার তিন লাখ টাকা নগদ মোহরানা দেন।
ও মা, ইটা কিতা মাতো তুমি? ই খাবিনোর টাকা পয়সার মাত তুমি মাতো শুনি?
বিয়া আমার, খাবিনোর টাকাও আমার, এর লাগে আমি খাবিনোর মাত মাতরাম।
ইয়াল্লা ইয়াল্লা ও বেটি মাই, তুমি মনে হয় জানো না বেটি, এটা খাবিনোর বিষয় আসলে তোমার বাবার লগে আগে আমি মাতিছি। কিতা কই আপনার লগে মাতছি না?
ওই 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 আমরা মাতিছি বেটি।
বালা করছেন, বিয়া করতাম আমি, খাবিনোর টাকা পাইতাম আমি, আর মাত কথা মাতিছেন আপনারা।
মাই গো, ওকটাও নিয়ম।
ইটা নিয়ম আমি মানি না, বিয়াও আমার, সিদ্ধান্তও আমার।
বোমা ও বেটি কিতা সিদ্ধান্ত লইতা সেইটা বেটি বুঝলাম।
খাবিনোর টাকা নগদ দিবা, এর বাদে কবুল কইব।
সি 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 সি, ই বুড়িরে বুঝতে ধরলো না কিতা? এ কাজলি বুড়িরে বুঝা
আব্বা আমারে বুঝে ধরছে না, আগে নগদ খাবিনোর টাকা তো হইব, তার বাদে আমি কবুল করবো। আম্মা কিছু হরো, আম্মা হরো।
কবে?
বিয়াই আপনার ফুড়ির ব্যবহারে বুঝা গেছে আমার ফুয়া লইয়া আমি ফানিত পড়ি, বুঝছেন? এই যাত্রার ফুড়ি নিতাম না আমার ফুয়ার লাগি, আল্লাহ আমার বাঁচাইছে। বেটা বলিলে দেখি খাড়া আজ দেখি বড় কষ্ট হইল, বড় কষ্ট হইল বাস্তব বেটা।
কিতা বেটা রইস ওখান থেকে তারা এবার কোনো নামও নাই।
আ ও ও
ও তো আমি তখন কইলাম রে বাবা, তারা আইন না কেন, তো সময় গেল।
আ আ
আল্লাহ রে বাবা, তোরে তো আল্লাহ চাইরে চললা দিলা, কিন্তু জবান খান বন্ধ করে দিলা। আল্লাহর মাঝে তুই আর ডিস্টার্ব this বাবা, আমি দেখলাম এমন টেনশনে মাথা নষ্ট হয়ে যায়, আইন না কেন। ও বেটা সুফিয়ান, ও সুফিয়ান ভাই, আরে তুমি যা।
আসসালামু আলাইকুম চাচি, কোনো দরকার নেই গো?
ওয়ালাইকুম রে বাবা, ও দরকার তো আছে।
কি তো হয়েছে গো চাচি, ডাকলা কিচ্ছু কইতাইনি?
ও বেটা সুফিয়ান, আমার আব্দুলের বিয়া তুই লগাইয়া গেছত নানি?
না গো চাচি, আমি তো বিয়াত গেছি না। বিয়াত কোনো সমস্যা হয়েছে নি গো?
না রে বাবা, কোনো সমস্যা হইছে না। ওখানে চিন্তা করলাম অত খান সময় হয়েছে, ওখান পর্যন্ত কইনা লইয়া আইসইন না।
ই ফুড়ে বিয়া না হয় ভালো হয়েছে রে, তাহলে সারাটা জীবন না নি ভুক্তভোগী হইলা। আও আও বাবা সাইডে সুন্দর সুন্দর দিকে বিয়া দিব, আও বেজার হইও না।
আইবা না গো চাচি, তুমিও তো টেনশন কইরো না।
না রে বাবা, টেনশন করলাম না, খালি চিন্তা করলাম আইরা ওই না ইচ্ছেন তারা।
আয় আয় বেটা,
ই কিতা তুমি আর বুয়া দেখি একলা কইনা কই আর গাড়ি কই?
হই না মারাইও না, টাটা ফড়িয়া না নিয়ে আটা রুটি ফরটা হই গে, ওখান থেকে খালি লুয়াড়ির মাঝে তেল দিতে আর ফরটা গরম করিয়া ছার মাঝে ভিজাইয়া খাইতে রে। নগদ খাবিন না দয় নানি হই না বেটি কি জাত বেটি, ছি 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 ছি, ডাইরেক্ট হইনা বিয়া ক্যান্সেল করে ফেলাইছে।
ইটা কিতা কো বুঝলাম না, কিলা কিতা হইল?
কিচ্ছু হয়েছে না গো সুকি, তুমি আর শুকাইয়া মারছো নে রে। হইনা বেটি কত লাগাম সারা বেফাইসা উঠিয়া এখন নগদ খাবিন দিতাম। আমি হৌসাই নগদ খাবিনের কোনো মাত কথা মাতিয়া গেছি, আমি গেলাম সুজা সাবুত দামান লইয়া হইনা লইয়া বাড়িতে দিতাম, বেটি খাবিনের মাত।
ইটা কিতা কো, ইনো কিতার মই মোর বেখেও আছিল নানি? আর তোমার তাহলে কিতা বিয়ার সাথে তুলে দিলাইলো নি?
হায় রে হায়, সুকিরে কোনো কিছু না বুঝাইয়া কইলে বুঝেও না রে। টেয়া কইতে নানি সুকি গো ঠেঙ্গা বাজার গিয়া পৌঁছিতে বাসাও, এখানে বিয়ার আসর পাইতাই কই। মুরব্বী তো উঠিয়া হইলা গরুয়া পরিবেশে বিয়ে হইতো না, গেলাম কি গরুয়া পরিবেশে বিয়া করারে থুয়া। হায় রে হায়, আর মুরব্বিন তোর কথা হইলে কোনে আমরার মুরব্বী নাই, খালি ও আমি এক মুরব্বী আবুল আর মজলে নাই, আর তো মুরব্বী আসইন হইনার বাপ।
আব্বা রে বা, অত মাত মাতিও না। আম্মা, আমি আমার বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাই মুখিলা। তুমি এক কাম করো, ঘরে যাও, গিয়া দেখো বিষ আছে, ও বিষ খাই আমি মরি যাই।
তুই কেনে মরজিতে বেটা, দুনিয়াত কিতা ফুরিন তোর অভাব পড়ি গেছে নি?
আম্মা, অত বড় ঘটনা ঘটার পরেও কিতা কেউ তার ফুড়ি বিয়া দিব নি আমার কাছে?
কিতা মাস্টার্স দে বেটা বুঝছে যে জান্না খানে সাথীদের মুখ যা রাখতাম ফাড় মারি খরাফ কি আর ওই যে হাল্লা এত বড় গুদামড়া দিলা, কিন্তু জবান দিছে তালা মারা খালি হারায় আর বার করে মুখে দি। আরে বাস তোমার ঘরে বুঝাও এ বেটা, তুই লাগি বেটা মা তোর লাগিয়ে নি ফুরিন তোর বাপ নাই বাবা সুন্দর দেখিয়া বিয়া দেওয়াই মনে বুঝছিস নি। আর হুন দাগ লাগছে তাইর কলঙ্ক বুঝছিস নি, তার বিয়া ভাঙছে কোনো বেটাইতে নিতে নাই আর বিয়া করি আয় করে।
অনৌবা আফজলের বাপ,
হ্যাঁ উবাইতাম কিতা করতাম উবাইয়া
আমার ফুয়ারে ফাগরি শেরওয়ানি করতে কিনতে বা করছি, কইনা লইয়া হে করে আমাইব।
এর জাহানারা বেগম জানু কিল্লান কিতা করবা হুসাই।
আমার বাইর ফুরি সাদিয়া ওখান গিয়ে আফজলের বিয়া করে আনমু।
এর বুদ্ধি তো খারাপ দিছে, এই যে কথা হই তোমার ভাই তারা তো বড় বাল্লা, এর মাঝে ফুরি করতে আনলে সোয়াব। ইয়ার কিতা করতে বেটা তুই রাজি নি?
আব্বা, তোমার তানোর যা ইচ্ছা তা করো।
না রে ভাই শুন না, ইলান তুমি ঠেলা মারি মাত মারছো না, সুজা সাবুদে এখন উত্তর দাও, তুমি রাজি না রাজি না এখন?
কইলাম তো তোমার তান ইচ্ছা, আমার কোনো ইচ্ছা নাই।
কিতা কিতা হাত্তা
এ যেখান কর তখন বলে আমরা তো মতে মত নাই।
ওই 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 আমদার তো তের লেট করিয়া লাভ নাই, দিলাম কই যার গিয়া চলে যাই।
আও ও কথা আয় রে কথা আয়
আইছে আব্বাইয়া
ও আচ্ছা, ওটা আমি এই না হারাইয়া কিতে পারতাম, আমি যাইয়া কি পারি।
দূর পছন্দের ফুয়া, তুই আর মাতিস না, আমদার লগ গইয়া খাইয়া আইবেন না।
আইও বেটা আইও আয় আয়
অগ্রে দর অগ্রে দর আট দামানি কি আট এরে দর দরজা লাগাইলা তুমি আট আট আট।
লাগাইলাছে আও।
কাজলি আমারে বিষ আনিয়া দাও, বিষ আনিয়া দাও, আমি বিষ খাইয়া মরি যাই।
বিষ খাইয়া মরলে লাভ কিতা?
লাভ আছে, এই সমাজ আর এই মুখ দেখাইলাম না, তুমি দেখলাই না রে তোমার বুড়ি আমারে জিতা কইবর দিলাইছে।
জানি না তার মাথাত কোন ভূত উঠছে।
কিতা ভূত উঠতো ও জিকাও তাই রে, তাই ঠান্ডা মাথায় আমার বংশ চুনকালি দিছে, জিকাও তাই রে ডাকিয়া।
কি তো হইছে আব্বা? কিতা চিল্লা চিল্লি করার, কিতা গুনগুনি করার?
এই বুড়ি, আমি তোর কোন গতিটা করছিলাম, তুই যে আমার মান সম্মান ডুবাইলে।
আমি কই মান সম্মান ডুবাইছি? আমি তো খালি আমার কাবিনোর টাকা চাইছি। কাবিনোর টাকা এগু তো আমার অধিকার, এগু তো আমার পাওনা।
মাতিস না বেটি, দাদারে আধা ভরানিত লাগিস না, ইটা আন্তাজি একটা বাহানা ধরছে। তুই কিতা আর কেউরে বালা বাসনি, আর কেউরে বালা বাসনি না, দামান তোর পছন্দ লাগছে না কোন খাওয়া।
আমি খেউরে বালা পাই না, আর দামানো আমার পছন্দ।
দামান যদি তোর পছন্দ লাগলো তে আমরা মান সম্মান খানে ডুবাইলে।
এক কথা আমি আর কতবার কইতাম? আমি তো বারবার কইলাম কাবিনোর টাকা নগদ না দিলে আমি বিয়া করতাম না। আব্বা তুমি তো আমার একবার জিগাইতে আসলা যে কাবিনোর টাকা তিন লাখ টাকা দিলাম, তুমি কি তা নগদ নিবাই না বাকি রাখবা? আমার তো একবারও জিগাইনি প্রয়োজন মনে করছো না?
আমি এটা জানি না গো মাই, তুই তোর যেসা থাক যেসা থাক।
কেন জানতাই না? কি তো হইল এটা? হ্যাঁ তুমি তাই ভুল করলাই তো করলাই, আর এখন আমার উপরে জারি দিলাই না নি?
খান্দিস না গুন, খান্দার কি হইব? আপন ফুফুইয়া তোরে পছন্দ করেন না। হুম, খারে কিতা হইতাম? সবুর কর, সবুর কর, আল্লাহর ডাক।
সবর করতাম কিলা ভাইসাব, আজ না আফজলের বিয়া, আমি আফজলরে কত ভালো পাই।
কিতা করবে আর? অত সময় কিবা বিয়া হইয়া আছে।
ও ভাইসাব, মানুষে গরিবরে অত অবহেলা করে কেন? হোসে ভাইসাব,
গরিবে মানুষে অবহেলা করার সুযোগ দে, এর লাগে তো মানুষে অবহেলা করে।
বুঝলাম না ভাইসাব তোমার কথার অর্থ।
গরিবে নে গরিবের সস্তা ভাবে। হেই সাদিয়া হুন, নিজেরে সস্তা ভাবিস না, মন শক্ত কর আর মনে মনে দৈরা নে। আমরা গরিব হইলেও আমরা দাম আছে, দেখবে গোন দাম পাইবে। চৌকের পানি মোচ।
আসলে জানোস না কিতা, আফজল তোর উপযুক্তই নাই।
ঠিক কইছো ভাইসাব, আমি খাল লাগে খান্দি, যে আমার চুল পরিমাণ মূল্য দিল না।
বুঝছস তো গোবন, এগুলো নাম ধরুন তোর ভিতরে থাকে মুচ্ছা ফেলাইছে, মুচ্ছা ফেলাইছে।
ঠিক কথা কইছো ভাইসাব, আমি কেনে আমি কেনে তারে বালা পাইতাম, হে তো আমারে বালা পাইছে না। আমি মুছিলাইমু, আমি মুছিলাইমু তার নাম, আর কোনোদিন মুখ লইতাম না।
ও ঠিক আছে, ও ঠিক আছে, আয় আয় কর আয়।
ওই
এটা মনে রাখিস না তুই, কার কথা মনে রাখছিস? যে তোর কথা মনে রাখলাম তার কথা মনে রেখে কিতা হতে
করলো কিতা ফুড়িয়ে, ইগুর মতো ফুড়ি আমার জীবনে দেখছি না।
ওসা আমার মনে হয় না নি ই ফুরির অন্য কোনো ফুয়ার লগে লাইন আছে।
ওইলে ওইতে পারে, আর নাইলে ফুড়ি গিয়ে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, দাল মে কুছ কালা হ্যায়। আছে রে বাবা, নিশ্চিত থাকো।
অলি ভাই এ বাতি যা, আমি তোমার তান কাছে শর্মিন্দা রে বা।
চাচা আপনার কোনো দোষ নাই বা, আপনি কেন শর্মিন্দা হইতা?
ও কারণেও শর্মিন্দা হয়েছি রে বাবা, তুমি তাই আমার বাড়িতে গেছলাই, তোমার তানটা ইজ্জত দিয়া দিতাম পারছি না দারুণ ফুরির কারণে।
আচ্ছা মুমতাজ ভাই, আমরা খুশি আছি, কিন্তু একটা জিনিস চিন্তা করো, ই ফুড়িরে খেয়ে বিয়া করব।
জানি না ফুরির কপালও কিতা আছে, বাদ বাকি জীবন কিলা কাটাইয়া খাইবা একমাত্র আল্লাহ পাকে জানে। ও যে একটা কথা আছে নানি, মানুষে যে কয় অল্প বিদ্যা ভয়ঙ্কর, দুই ক্লাস পড়াইছিলাম করি ও পণ্ডিতি করি মাতে, আমার কথা না।
চাচা আমার মনে হয় কিতা জানেননি, অন্য কোনো একটা কারণ আছে।
বাবারে, অন্য কোনো কারণ বলতে তুমি যেটা বুঝাইতে চাইরা যে ফুরির কোনো বাসায় সম্পর্ক আছে, আসলে ইটা কোনটা নাই বেটা, ফুরি তার চরিত্র ভালো আছে আমার।
চরিত্র বালা দেখি তো হইতরে ভাই, নিজেও নষ্ট হইল, বংশ তো দাগ লাগাইল।
ইটা করবো রে ভাই, জানি না আমার কপাল কিতা আছে।
চাচা কপাল দিয়া কিতা করতা, আপনার ফুরির কারণে আমরা গাঁৱত একটা বদনাম হয়ে গেল। এখন আমরা বইন বাগনি বিয়া দিতে হইলে কেউ এক কুটুমিতা করতো না, বা ডরাইব।
হাসা কথা কইছ বেটা, জুতা দি মার চাচার কপাল, জুতা দি মার। যে গাঁর ফুরি হইয়া নিজের বিয়া নিজে ভাঙ্গিয়া দিলে, দামানরে বিয়ার আসর তাকে বিরাইয়া দিলে, এর চাইতে সরম আর কিতা আছে? হাসাও কইছত, কোনো সময় ওই গাঁত কোনো দামান আইতো না, কোনো দামানদের বাড়িতে আইতো না, ফুরিন তরে নিত করি, কারণ বুঝবো মনে হয় এগু নষ্ট তার লাগে আস্তা গাঁর ফুরিন নষ্ট।
আচ্ছা রে মুমতাজ ভাই, বেশি টেনশন করিও না, যেখান হইবার হয়ে গেছে, অন কই যাইতায় বাড়ির যাও কি?
না বাড়ি যাইতাম না রে ভাই, যে বাড়িত বাপর কোনো দাম থাকে না, ফুরিয়া মাতব্বরি দেখায়, তে ফুরি ফুরির বাড়ি লইয়া থাকুক, আমি দয়ে চোখ যেবাই যাই হবাই যাইমু, দয়ে চোখ যেবাই যাই হবাই যাইমু।
দেখলা এনে ফুড়িয়ে কিতা করলো।
বেটা এমনি মাথে না আর জ্বালায় জ্বলিয়া মাথে।
হ্যাঁ।
আমরা খালি শুনতাম পারবো আর দেখতাম পারবো, আর কিচ্ছু করার নাই। চলো তাই গিয়ে আমরা চলো। খারাপ লাগে বেটা গুলা, বুড়া বেটা। দেখিলাই আগে একবার তাই অপবাদ হইয়া গেছি, লাস্ট চেষ্টা করিলাই সাদিয়ারে কোনো দিন রাজি করাইতাম পারি তো কেল্লা ফটে গিয়ে।
মতই ভাই, ও মতই ভাই,
হ্যাঁ,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মুজাহিদ, তুমি আমার বাড়ি কিতার লাগি?
ইয়ে ভাই, রাগ করবা না, তোরা দরকারে আপনার কাছে আইসলাম।
কোন দরকারে আইসস তুই আমি জানি। শুন, আমার বার্তনি বাড়া একটা সেকেন্ড হই না আর হইবে না, যা।
ভাই সাহেব, আমি আসলে কিতা কইতাম চাই, আর আমার কথাখান একটা বার শুনুকা প্লিজ, একটা বার শুনুকা আমার কথা।
তুই কিতা কইতে চাইরে আমারে আমি সবটাই বুঝলাম। ওখানে তো কইবে না নি আমার বইনে তুই বালা পাস, তোর টানে আমার বইনে বিয়া দিতাম। হ্যাঁ, তুই জানোস না নি আমার বইনে তোরে কিতা কইছিল? কইছিল তোরে বালা হয় না, যা যা গিয়ে আমার বার্তন তুই।
ভাই সাহেব, একটা বার আমার কথাখান ভাবিয়ে দেউকা, আমার থেকে আপনার বইনটা বেশি বালা কেউ পাইতো না ভাই।
মাতাইস না রে বা মুজাহিদ, আমার মন মেজাজটা বালা নাই বুঝছস নি? তোরে একবার কই আর এরপরে তুই বুঝে না, যা যা কি বেড়াইয়া কইলাম।
ভাই সাহেব, আপনার আল্লাহর দোয়াই লাগে, একটা বার আমার কথাখান বোঝার চেষ্টা করুকা।
এই তোর কথা কিতা বুঝতাম, তোর কথা কিতা বুঝতাম? তোর একবার কইলাম, বারে বারে কইয়ার তোরে তুই বারে এইতে যাস না কেন? আমার কথা শুনস না, খানিতে যায় না নি তোর? আমার বইনে যারে বালা পায় না, আমি তার কোনো কথা শুনতাম চাইলাম না। যা যা বাড়াইয়া কইলাম, যা বাড়াইয়া যা, বাড়াইয়া যা, যা যা যা, আর চাইস না, যা যা।
ঠিক আছে ভাই।
মুজাহিদ ভাই, ভাই সাহেব যদি কোনটা মনে না আনো তাহলে এখন কথা হইতাম।
খ খ গো বোন, খ।
ভাই সাহেব তোমার যদি আপত্তি না থাকে তে আমি মুজাহিদ ভাইরে বিয়া করতাম চাই।
এ বোন, তুই তোর মন তো নি কই রে না আফজলের উপরে গুসা করি কই রে গো বোন আমার খসাই?
আমি আমার মন থেকে কইরাম আফজল খে আর খার উপরে আমি গুসা করতাম। আফজল তো ও মানুষ যারে আমি বালা পাই, কিন্তু হে আমারে বালা পায় না। আর মুজাহিদ ভাই জানে আফজল ভাইয়ের লগে আমার সম্পর্ক আছে, তারপরও মুজাহিদ ভাই আমার অনেক বালা পায়। এর লাগে আমি মন থেকে সিদ্ধান্ত নিছি যে আমারে বালা পায় আমি তার লিয়েও সংসার করব।
হ্যাঁ, হাসা কইরে নি গো বোন?
ওই ভাই হাসাও কইরাম।
আচ্ছা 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 আচ্ছা। মুজাহিদ ভাই, তুমি এক কাজ করো, তোমার ময় মুরব্বী যারা আছেন এরা লই যাও।
জি জি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আয় বাবা।
হয় নিজে মারমু, নাইলে ফুরিরে বিষ খাবাইয়া মারমু, আর আমার জানে জানেন না। এ কাজলি, কাজলি,
আইরা
এ ভাই বিষ দে, নাইলে কাপড় চোপড় ওটা কাটতি বলিয়া বাকরিয়া দেয় না। আমি যে ভাই মনে চাই ভাই
কেন কেন আব্বা তবলি তো যেতাই নি। আচ্ছা যাও, আমার লাগি দোয়া করি।
বন্ধ কর গুলাবর ফুরি, তোর কারণে আমি দেশান্তরী হয়ে যেতাম চাইলাম। তোর তো একজোড়া ইজ্জত বরম নাই, তোর তো ইজ্জত লাগছে না, আমার ইজ্জত ডুবাইলি তো রাস্তা গাউ ভাই গাউ ভাই আর পারি না তোর লাগি।
গর্বে বারণি তো দরকার নাই, ঘরো থাকো, ঘুমাও, খাওয়া দাওয়া করো, নামাজ রোজা করো, আল্লাহ আল্লাহ করো।
এই ফুরে, তোর বাপর লাগে তো কিতা মাত্র ছোট আদবে মাত।
আদব কায়দা তাই চিনেন, আমি মনে করছিলাম ইগু স্কুলও পড়তে কিছু শিক্ষিত হয়েছে, ইগু যে অত বিয়া তো বিকানার আমার আগে কইলাই না।
আব্বা আমি বিয়াদব না, আমি আদব কায়দা চিনি।
আদব কায়দা যদি চিনতে বেটি তাইলে আমার ইজ্জত লিলামও তুললে না। যাওক, আমার আর কিতা ইজ্জত গেছে, হইলে তোরও ইজ্জত গেছে। ইজ্জত বাচ্চা আর তো আর কোনো বেটাই বিয়াও করতো না তোর।
কেন করতো না? কি তো হইছে আমার যে কেউ বিয়া করতো না?
অত বড় ঘটনা হওয়ার বাদেও কইলে যে তোর কিচ্ছু হয়েছে, কেউ বিয়া করতে পারতো না। দূর, ই বুড়ির লোক আর মারতাম না, আমার বিষ দে, বিষ খাইয়া মরি, বিষ দে।
আব্বা আব্বা
জেলা কইয়ার ওলা দেখবা নে ফুয়ার বউ লইয়া বাড়িত যাইমু, খালি হাতে যাইতাম না।
ওইসে রে গো সুকি আস্তা গাও হুনাইলার মারতে মারতে আস্তা গাও হুনাইলা।
খালি শরম না হইলে হইছে।
ওখানে কথা তোর বাবার লাগে শরম মিলে।
দেখা না রে, ডাক দাও তোমার বাই জিদের বাই ফুটতে হগর আছে।
ও
আব্বা উবাওতে তুমি যখন এরা ডাক দিতাই সাদিয়াই আমার আগে বালা হইতো, আমি পাত্তা দিছি না।
হ্যাঁ কিতা? হ্যাঁ
আর এখন যদি শরম পাই।
দূর বেটা, ও তো আসেননি আগে তে কইলাই না কেন? তাতে আল্লাহ লকর কিতা যে করতা।
তুই কোনো চিন্তা করিস না বেটা, আমি আছি তো। দেখ মাই কিতা করি।
হইছে হইছে ডাক দে।
ও মতই মতই রে, ও ভাই আছেন রে ভূত
এ
অনকুর হুরুতাইন তোর সত্যতা আগে বললে আসি আস এমড়া আস।
হইছে
ফুফু আফজল তুমি তাই
কিতা বেটা খালি হুরে দেখলে আমার মাথাইলে না সালামা করলেন না বালা আছত নি।
যে কিতা ব্যাপার, সব দিকে হাজ্জা গুজ্জা করে আমরা বাড়ি, ঘটনা কিতা কও?
দমলরে মতই। এ রে ঘটনা তুমি খুলিয়া কও।
এরে ওটা তোমরা তো জানো আজকে আফজলের বিয়া আছিল মন্তাজ আলীর ফুড়ির লোকে, কিন্তু যে কোনো কারণে বিয়া রইছে না, বিয়া বাইং গেছে। জাহানারা বাকি গেলা তুমি
আচ্ছা কই আর ও বেটা মতই সাদের লইয়া খাজিয়ে ফির চল। আরে রে গো খাবিন কত টাকা দিবাই তুমি কও।
খাবিন দিমু তিন লাখ টাকা। অমত হইরাম তোমার বোন কোথা নেই গি, আর খাবিন তিন লাখ পাইছো, আর রইছে গিয়ে মাল সামান না কোনো কিছু বইনের লগে দেওয়া লাগতো না, খালি হইনা বেটিরে লইয়া যাই মৌ এক কাপড়ে লইয়া যাই মুকি, বুঝছেন? জাহানারা তুমি তারারে হো রেডি হইতো হো।
আচ্ছা কইরাম। ও মতই তুমি কোনটা বুঝছো নি? যদি বুঝা থাকো তোমার বোন সাদিয়ারে কোনটা কও।
আমি কিতা বুঝতাম গো মাই, আমি কিতা তোমার পরে বিয়া করতাম নি? বিয়া করলে করতো সাদিয়ায়। ও সাদিয়া, তুমি কোনটা কও?
ফুফু গো, তোমার ফুয়ারে আমি বালা পাইতাম সেখান তো তুমি জানো, কিন্তু তুমি তো আমরা গরিব দিকে আমারে মানিয়া নিছো না। গেছো কি ফুয়ার লাগে মন্তাজ আলীর ফুরিরে বিয়া করাইয়া আনাত, আর হন তাকে এখন বেড়া খাইয়া আমার কাছে আইছো, এখন আমি কিতা করতাম তুমি কও।
বোন গো আমি কিতা কইতাম, আমার আর কিছু কইও না, আমি সরি আছি। আব্বা আমি কিচ্ছু কইরাম না, তুমি আমার হইয়া তারারে কিচ্ছু কও।
কিতা হইতা তোমারে হে বেটে লাইক করতো এখান তলে তলে তুমিও জানো, তোমার মায়ও টেম্পু চালাইরা, তোমার মায়ও জানতা। আমি তো এটা আমরা করে বেলফাই কিচ্ছু জানতাম না। আমায় হইরাম না নি, যেহেতু আসছি তোমার তার দুয়ার বুঝছো নি, খালি হাতে আমরা ফিরাইও না, আমরা মান সম্মান হান্তা রাখো। আর আমার ফুয়া গুতারে আনি তা মন থেকে সবটা বাদ দিয়া বিয়া করো আর সংসার হান্তা করো। অন তুমি করো গমাই কিতা করতা খাও,
আমিও তো হস্তা নাই, আমারও দাম আছে। ও ভাই সাহেব, তারারে আমরা বাড়ি থেকে বাইরে যেতা, এটা তুমি তারারে কও।
ফুফু, তাইর মুখের সব কথা তো শুনলাই বুঝলাই গমাই, এখন আমি কিতা করতাম কও যাই, তুমি কও।
কেউ কিচ্ছু খাওয়ার লাগতো না। মানে আমি গাঁর মানুষের কাছে কিলার মুখ দেখাইতাম তোমরা। এই চললো বাড়ি, চললো বাড়ি, বান্দি সুখে বাড়িতে দেখ ভাই নাচি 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 বাপর বাড়ি খরাফর বাচ্চাই তোমরা বাড়ি করে আর কি বললে।
আমার মারো ওখানে।
আল্লাহ মালিক, ওনে আমি কিতা করতাম? ও আল্লাহ তুমি কও।
বাখর একটা হত্যা আছে, আত্মি যখন গাত পড়ে সাঞ্চড়া লাত্তি মারে, আমি মন্তাজে এমনি ছাড়ি যাইতাম না, তার উপরে মান হানির মামলা করবো। আও আমার লগিয়া আও,
আচ্ছা যে তা করো বাদে করবা, এখন মাতবার খাম নাই।
কেউ রে ছাড় দিতাম না।
ও মনাই ভাই, কই গেছলা সারারে লইয়া?
গেছলাম আর কুন্না খান্নর নাই, কুয়াড়ে নিয়ে বাজারে তুলছি।
ও বেশি লইতে নাকি?
এরা লিমিয়া আঙ্গুল মাররা না টিটকারি মাররা?
টিটকারি উকটারি মারলাম না রে বাবা ভাই অকল। অন্য তুই কইলে বাজারও লইয়া গেছো, তেল লাগে আমি কইলাম। অন হাসা কথা কচাই কইতো নাই রে।
এরে তোরে হইতা আমার বাদে ডুল বাড়ি যাইতে ইজাত আমি নাই
দূর বেটা, তোর লগে মাতিয়া লাভ হইতো না। ও ভাবি, তারে লইয়া কই গেছলা?
বাইরে বা গেছলাম এক জায়গাত, ওইছে না কথা আছে নানি, কপাল ফুলা যেবাই যায় তার কপাল খালি নষ্ট হয়ে যায়।
ও বুঝছিও সপ্তাহ। ও ভাবি, যে জায়গাত গেছলা এই জায়গার নাম খোয়া যায় না নি?
না রে বসুন না। আজকে দুইটা জায়গাত গেছিলাম বুঝছেন, কিন্তু হওয়া যায় না করলে রকম দেখা যায় দশটা জায়গাত গিয়া কট খাই। এর অলি মিয়া তুমি তো আসলা নিজে নিজে সাক্ষী, খালি কৌটো গিয়ে খালি সাক্ষী কান্তা দিতে মন্তাজ আর মন্তাজের হুড়িয়া যেটাকান করছেন আমি মামলা দিব, মান হানির মামলা দিব।
কাম নাই রে বা মামলা সামলা দিবা। আমি যেহেতু আসলাম গোয়া মন্তাজের লগে বইয়া আমি বিচার করিয়া শেষ করে দিমুনে।
ঠিক আছে নি, বিচার করিয়া দিবা?
ও দিমুনে, ওই ও হান্ড্রেড পার্সেন্ট।
শিওর হান্ড্রেড পার্সেন্ট? ঠিক আছে, তুমি বিচারের ব্যবস্থা করো।
আচ্ছা
বাবা আ আ ও
আবা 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 আবা, তোর হাল্লা আল্লাহ কিতা করতে তোর কি আল্লাহ ইশারা ইঙ্গিতে কিতা বুঝাই দি তুই অঙ্গা করতে নি বুঝলাম তো একজন না নি একবার রে সাত বিটাইল সকাল থেকে আটটা আটটা হমরে হমরে জানেন না তুমি বিয়া করতে নি ফুট দেখো সাইন বা শুননা সেঙ্গেও যান বেঙ্গেও যান, মাঝে মাঝে দেখি আমার বুবাইও যাই রে বেটা।
আ
ওই দেখ ইগু সাই সুন্দর সালে জুয়ান বেটা আমার ফুয়া, ইগুরে নানি বিয়া করাইতাম পারলাম না, কি ফেরেটটা দিলাম। আর তুমি মেয়ে বুবা, তোমার জবানো টাটা ফেলাল খেয়ে নিব তোমার গস্তিয়া।
ওইসে রে বা চাচা, ইতা মাত বাদ দৌ, আইও আমরা যাই কি আমরা ফতে।
আরে ফুজাই মুগি কেন ভাই এটা লাভ নাই, কিতা করবাই বুঝছো নি? বাবা তুমি যেহেতু নি বিচার খানটা গছিয়ে নিছো, তোমার জানাইও কিতা হল্লা।
আচ্ছা জানাই মনে
তবে আর একটা কথা, যেহেতু বিচারের বিষয় গেছে গিকটা, বিচারের দিন সপ্তাহ মাত তুলিও। ইয়াল্লা কে ফন্দি মরি যার মোর কিল বলাইতে সাতাইয়া খাই রে, সাতাইয়া খাই।
ধরি লোক চাচা, ধরি লোক, ধরি লোক।
তোমার নিয়ে আইছি আমি হইয়ার মনে আমার আইছে। ধরো ধরো দেখো মন্তাজ নি, ধরো দেখো মন্তাজের তো হইতে পারে, মন্তাজ নি।
না, অন্যজন।
ইয়াল্লা যদি মন্তাজ চললাম বেজ্জত করলাম মোবাইল খাড়িয়ে নিয়ে তোমার কাছ থেকে যাই হোক বাস। এখন নইছে কিনা নি ভাই এক কাম করবা, বিচারের যেহেতু গেছে কি আমি তার বাড়িত কইনা দেখাই ওকে সপ্তাহ লাগাইয়া মিষ্টি গেছে দশ কেজি, বিচারও আনিও লেখিও, নিমকি দেখি ফললা বার দেড় কেজি, বাদর বার আড়াই কেজি, দেড় আর আড়াই কত সাড়ে তিন কেজি না চার কেজি অত দরিয়, জিলাপি আছে প্রায় পাঁচ কেজি, ওদের আর সি এর মাঝে হয়েছে কি চিপস চানাচুর প্রায় ত্রিশ হাজার টাকা বাজেট আমার খরচ গেছে। আর ফুরকানাজির ফুয়ার বুঝছো নি একজোড়া জুতা নিছিলাম ওখানে সিরিলছি বাদে তার দেড়শো টাকা বড়িয়ে দিছ, তো দরিয় হিসাব।
আচ্ছা সপ্তাহ লইয়া দি মনে বইয়া বিচারো।
আচ্ছা তার ওখান তো মাত কথা মারছো তুমি যাই কি বাসা, তুমি নিজের মানুষ ইটা মানুষের হইও না সরম।
আচ্ছা তেরা না না মারতাম না, তেরা আমি যাই আর গিয়া।
আচ্ছা যা।
আচ্ছা।
এসো কি হইরাম কিতা জানাস, ও যে টাটাটা ফললো তোর তোর দুষ্কমনি নাচি নাচি গেলে তোর বাপের বাড়ি গিয়ে কেন শরম পাইলাম।
না আমার দোষ কিতাতে?
ও বেটা মুখি কেন আর খালা বানাইস না, দেখো খালা করি যে এখন মুখি কেন কিলা যে করছে, এখন কথা কইবে যার না রে। তোর এখন যেদিন বাবা হইতাম না তেলে দেখলো নে নে হই না কইলে কোনো কিছু লাগতো না আমার নৌ দিয়ে মানে হুয়া হইলা হইলা যে হইস আসা তোমার ইচ্ছই
তুমি তার দোষ কিতা?
তার দোষ বাট্টি বাট্টি হে তোর হুয়া বাট্টি ওটার লাগে মানে হই না চেঞ্জ করে
বাড়ির যে বেড়া চিল্লাই ভাই তুমি।
এই আইয়ো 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 গরমে লাগে না এমন এগুলো লাগাইছি।
বাকি হইছে তোমার লাখান।
আচ্ছা রে বা চাচা, আইও।
ও বেটা তুই যা গিয়া না রে তোর বাড়ি।
না রে বাবা, আচ্ছা।
আইয়ো।
দেখো সাহেব আইসে বড় অবস্থা কেন? হ্যাঁ তাই আমি কি কই তো কইতাম মনে হয় বিচারে গেছেন কি? তাই বিচারে গিয়ে কিতা করতাম আমি ওটাও তো বুঝলাম না কোনটা। হ্যাঁ কিতা করতাম আমি বুঝলাম না। এই অপু অনুবা আমার ভাই সাহেব দেখছস নি?
না বা দেখছি না তো আমি।
দেখতে কিলা তাইন কি তার আশপাশ আসেননি?
বাবা মতই ভাই মনে হয় গেছেন কি মন্তাজ চাচার বাড়ি বিচারও।
ওই হাসা কথা কইছিস রে ভাই, আমার ভাই লেগে সবচেয়ে বড় বিচারে, এর লাগে তো তাই বিচারে গেছেন কি? আচ্ছা তুই কই যেতে যা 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 বাড়ি বাড়িতে এলে তাই খবর আছে।
ও মনে ইচ্ছা, মনে ইচ্ছা করে আসনি বা চাচা, আমি সুফিয়ান ওইটা বাবা আও।
এগুরে সুফিয়ান আলী নি কিতা কিতা দরকার রে? স্যার কাছে কোনো দরকার নেই হসাই।
অলিসাই আমারে পাঠাইছেন আপনার কাছে, আপনি মন্তাচ্চার বাড়ি যাইতা।
হ্যাঁ, মন্তাজ আলীর বাড়িতে যাইতা? মন্তাজ আলীর বাড়িতে কিতা?
অলিচ্ছা কইছইন মন্তাচ্চার ফুরির আর তোমার ফুয়ার বিয়ার বিষয় লইয়া একটা বিচার আছে।
ওরে ওরে বাতিজার রে, মনে হইছে রে, মনে হইছে। ও বিষয় তো রইল বিচার। আচ্ছা রে হুজাই মনে যাও কি তুমি?
তাহলে আমি যাই চাচা, যাই, সালাম আলাইকুম।
আচ্ছা রে যাও কি আনি উনি খাইতে নি যা, বড় ভালো মানুষের ফুয়ারে তোর বাবা ভালো মানুষ এখন কম বয়সে মরি গেছে।
জি না, জি না।
এর এক কাম, যেহেতু বিচারও যাই আর বিচারের মাঝে আনিলাম মাইর ডাঙ্গা লাগি যায় দুই পাটিয়ে আমার লম্বা ডেগার খান্তা লইয়া হইছেন বিছনার তল থেকে আওয়াইলি মুই একবারে মন্তাজ রে।
ও হুন হুন রে আফজল তোর বাপর মাত
আব্বা তুমি টাকার দিকে কিতা করতে, তোমার আল্লাহর দুয়াই, তুমি খানা মাইর ডাঙ্গাত যাইও না।
বুঝা তোর বাপরে বালা করি।
এ রে সুকি বেশি বুঝাই যাস তা বুঝছস নি? তুই আর তোর ফুয়ায় লম্বা লম্বা মাতিয়া তোর বাপের বাড়িতে নিয়ে অপমান করছিস বুঝছস নি? হিতস লইলিম বাতি তোরা দিইতে না এগুলো এখন বুঝাইতাম কি। আহ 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 ও ডেগার হালতা লইয়া যা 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 লইয়া দৌড়িয়া যা দৌড়িয়া যা।
না রে না রে, এই এই সাথী লই আয়।
ও হে ঠিক আছে, ও হে ঠিক আছে, আর ওর বাচ্চা ওগু ঠিক আছে, ও হে ঠিক আছে, যা আওয়াইলি
কিন্তু হাসাও আইনি,
জানে কর কিতা কইতাম।
আওয়াইলি মন্তাজরে তো হাড্ডিত মারা লাগছে।
ও আনছে বুঝ আছে তার, ওই দেখো তার বুঝ আছে, কাবিন তার বালা বুঝ আছে।
আওয়াইলি আচ্ছা ডেগার তোর বাপর মন বেন উঙ্গা বেদিশার বাচ্চা আমার যে ডেগার আনতে এগু ছাত্রী লিয়ে আইছে তারে দেইতাই না নাকি অনলাইন দিবে হারামি ফুয়ার মাত।
আমি গিয়া কিতা করতাম?
আমি একলা টেকাত না নি মার লগে যুক্তি করিল যে তুমি যাইতে না হেঙ্গা তোমার আছিন না আমার আছিন মে ওখান যে আমার একলা ফাটাই না যে মন তা একলা গেলে টেকরাই লিব উচ্চ নি যেহেতু যাইতে না তোর হুয়া কিতা করবো নিজে মাতিছি নিজে সাগরে ফুরি গেছি একলা যাই মুখি জাহান্নারা এখানে যদি শহীদ হয়ে যায় তার জীবনে বিয়া বসতে লাড়ি হইয়া তাকে আমার দগর মুখা সইয়া যাই আর কে এনে বাই আবার করে বাড়ি তাই করে বাড়ি রাফার ফুরি খবর রাফার রাফার অফিস অফিস
তা কোনটা হইতো না, যাও কাটাস কোন না। ও বেটা আফজল জাগিরে বা লক্ষ্য না হিনুকে কোন মাইল লাগাইবা যা। তোর বাপের মাথা ঠান্ডা রাখিস, তুই মাথা ঠান্ডা রাখিস যা।
আচ্ছা দূরা বন্ধ করো, যাইরাম, চিন্তা করি না।
আয় করো আয়। তুমি না রে ফুট, তুমি করো যাও।
মাই গো, তারার মাত তো হুনলাই বিস্তারিত, এবলা তুমি কও তারারে কিতা জবাব দিতাম?
আব্বা, তোমারে কিচ্ছু জবাব দেওয়া লাগতো না, কেউ কিচ্ছু জানতে হইলে খোয়া আমারে জিগাইতা, আমি জবাব দিই।
তার হবে কেনে তুমি নগদ মহারানার টেকা চাইয়া বিয়াটা ভাঙ্গিলাই আর আমি বেটার ইজ্জতের বারোটা বাজাইলে।
তার আগে আপনার আমার হুক্কা, আমার বিয়ার মহারানা কত নগদ না বাকি আমি জানি না কেনে।
তুমি ইটা জানার দরকার নাই, তোমার ইটা জানার অধিকার নাই।
অধিকার আছে চাচা। যে ফুরির বিয়া তার বিয়া কার লগে, মহারানা কত, বাকি না নগদ, তার জানার অধিকার আছে।
আফজল, মুখ বন্ধ কর, মুখে লাগাম দেও মে। তুমি যেহেতু আইলা না তাইলে কেন আইলা? আর আইয়া হিবাদি ফক্ক লইয়া মাতো খানা মে।
আমি খেউর পক্ষে মাতরাম না আব্বা, আমি নিয়ম আর নীতির পক্ষে মাতিয়ার।
বুঝলাম না নিয়ম নীতি তোমরা কাছ থেকে শিকা লাগবো নি।
চাচা, আমি শিকার কথা কইয়ার না, তবে আপনার ফুরির কথা ঠিক আছে।
যেমন
একটা ফুয়ার যেমন একটা ফুরিরে দেখিয়া বুঝিয়া জানিয়া শুনিয়া বিয়া করার অধিকার আছে, তেমনি একটা ফুরিরও একটা ফুয়ারে দেখিয়া বুঝিয়া জানিয়া পছন্দ করিয়া বিয়া করার অধিকারও আছে। খাল লগে বিয়া ওর, কত টাকা মহারানা দেওয়া ওর, নগদ না বাকি আরও আছে চাচা। খাবিনোর টাকা একমাত্র পাওয়ার অধিকার হইল কি কইনার, তার সন্তুষ্টি মতো মহারানা সাব্যস্ত করা, মহারানা বাকি না নগদ অন্য কেউর ই অধিকার নাই। এই হিসাবে আপনার ফুরির কথা ঠিক আছে।
হিলে হইলে তো আমরা ভুল, পরের অধিকার তাকে বঞ্চিত করা আমরা ঠিক না,
হ্যাঁ, ইলা হইলে তো আমরা ফররে অধিকার তাকে বঞ্চিত করা মোটেও ঠিক না।
ইকান তো আমরা জানি না, কোনোদিন জানারও চেষ্টা করছি না।
তার সব খুঁটিনাটি বিষয় আমরা জানা দরকার, আপনারাও জানা দরকার, আর নাইলে আমার লাখান শরম পাইবা আর ওলা বিয়ার আসর তাকে উঠিয়া যাইবা।